আগামী 4 দিন ধরে রাজ্যে বন্ধ থাকবে registry বিয়ে, এমনই ঘোষণা করা হয়েছে। 5ই জানুয়ারি পর্যন্ত রাজ্যে কোনো registry নয়, বিজ্ঞপ্তি জারি করে ঘোষণা ওয়েস্ট বেঙ্গল ম্যারেজ রেজিস্ট্রার জেনারেলের। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট যাচাই নিয়ে সমস্যা, পোর্টাল রক্ষণাবেক্ষণের কারণেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, এমনই খবর nabanna এর সূত্রে। সাময়িক স্থগিত আইনি বিয়ে, registry বিয়ের নথিভুক্তকরণ বন্ধ, আজ থেকে বন্ধ 4 দিন ধরে। পোর্টাল রক্ষণাবেক্ষণের কারণেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, আগামী 4 দিন রাজ্যে বন্ধ থাকবে registry বিয়ে। 5ই জানুয়ারি পর্যন্ত রাজ্যে কোনো registry নয়, বিজ্ঞপ্তি জারি করে ঘোষণা করেছে West Bengal marriage registrar general. Biometric fingerprint যাচাই নিয়ে সমস্যা, পোর্টাল রক্ষণাবেক্ষণের কারণেই বিজ্ঞপ্তি, এমনই খবর nabanna সূত্রে। আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি জয় চক্রবর্তী। জয়, আগামী 4 দিন রাজ্যে বন্ধ থাকছে registry বিয়ে, কেন? nabanna সূত্রে কি খবর পাচ্ছ?
না দেখো, এটা হচ্ছে একটা নির্দেশিকা জারি করা হয়েছে যে এই কয়েকটা দিন মানে 5 তারিখ পর্যন্ত এটা বন্ধ থাকবে অন্য কারণে। সেটা হচ্ছে এটা এই ওয়েবসাইট যেটা রয়েছে সেটা আপ টু ডেট করা হচ্ছে এবং আপ টু ডেট করার জন্য কিন্তু এইটা একটা সমস্যা দেখা দিয়েছে। কারণ অনেক এবার যারা নতুন বিয়ে করেছেন বা বিয়ে করতে যাবেন, তারা অ্যাপ্লাই করেছেন, তাদেরটা প্রায় 4000-এর মতো এরকম অ্যাপ্লিকেশন ইতিমধ্যেই এসে গিয়েছে। সেইগুলোর ব্যাপারে বায়োমেট্রিক হবে, অর্থাৎ তার হাতের ছাপ, তার ফেস যে মাস্কিং করা হয় সেইটা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু করা হচ্ছে। ফলে যাতে সরকারিভাবে যে বিবাহিত বা বিবাহিতা যারা রয়েছেন তাদের নথি থাকে। অনেক ক্ষেত্রেই সমস্যা তৈরি হয় বলে এই ধরনের ওয়েবসাইট করা হয়েছে এবং সেটা কিন্তু অ্যাপ্লিকেশন এই মুহূর্তে জমা নেওয়া হচ্ছে না, 5 তারিখের পরে সেটা জমা নেওয়া হবে বা ফার্দারও কোনো অর্ডার দেওয়া হবে, কারণ এটা ওয়েবসাইটটা আপডেট করা হচ্ছে বলেই এটা সমস্যা দেখা দিয়েছে। যদিও পৌষ মাসে এমনি কারোর বিয়ে বিবাহ অনুষ্ঠান হয় না ঠিক কথা, কিন্তু এমনি সরকারিভাবে নথিভুক্ত হওয়ার কিন্তু কোনো অসুবিধে নেই। ফলে ওইটা নিয়ে একটা দ্বন্দ্ব দেখা দিয়েছে বা সমস্যা দেখা দিয়েছে, কিন্তু 5 তারিখের পরে ফার্দার অর্ডার পেলে তারপরে কিন্তু আবার নতুন করে নোটিফিকেশন জারি করে যারা অ্যাপ্লাই করেছেন বা অ্যাপ্লাই করবেন তাদেরটা এন্ট্রি করা হবে।
ধন্যবাদ জয়। আমাদের সঙ্গে ফোনে ছিল আমাদের প্রতিনিধি জয় চক্রবর্তী। আপনাদেরকে জানিয়ে রাখি, ওয়েবসাইট আপ টু ডেট করা হচ্ছে বলেই এই সমস্যা দেখা দিয়েছে। আগামী 4 দিন রাজ্যে বন্ধ থাকবে registry বিয়ে। 5ই জানুয়ারি পর্যন্ত রাজ্যে কোনো registry নয়, বিজ্ঞপ্তি জারি করে ঘোষণা করেছে West Bengal marriage registrar general. Biometric fingerprint যাচাই নিয়ে সমস্যা রয়েছে, পোর্টাল রক্ষণাবেক্ষণের কারণেই এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আপ টু ডেট করা হচ্ছে ওয়েবসাইট। সাময়িক স্বস্তি আইনি বিয়ে।
registry বিয়ের নথিভুক্তকরণ বন্ধ, আজ থেকে বন্ধ 4 দিন ধরে। পোর্টাল রক্ষণাবেক্ষণের কারণেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তি জারি করে ঘোষণা করেছে West Bengal Marriage Registrar General. Biometric fingerprint যাচাই নিয়ে সমস্যা, পোর্টাল রক্ষণাবেক্ষণের কারণেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, registry বিয়ের নথিভুক্তকরণ বন্ধ থাকছে আজ থেকে 4 দিন ধরে। আগামী 4 দিন রাজ্যে বন্ধ থাকবে registry বিয়ে। 5ই জানুয়ারি পর্যন্ত রাজ্যে কোনো registry হবে না। বিজ্ঞপ্তি জারি করে ঘোষণা করেছে West Bengal Marriage Registrar General. যেহেতু ওয়েবসাইট আপ টু ডেট করা হচ্ছে, তাই এই সমস্যা দেখা দিয়েছে।